Teenpatti Malamaale কিভাবে free chips নেবেন? প্রথমে প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন teenpatti Malamaal। দেওয়ার পর এই যে teenpatti Malamaal, এটাকে ইনস্টল করতে হবে, অবশ্যই ইনস্টল করতে হবে। ইনস্টল করা ছাড়া কোনোভাবেই রিভিউ দেওয়া যায় না। যাই হোক, তো প্রথমেই এই যে পাঁচ তারা, এই পাঁচ তারায় টিপ দিবেন। দেওয়ার পর এই যে এখানে আপনার মতামত লিখবেন, সুন্দর মতো একটি মতামত লিখবেন। লিখে এই যে পোস্ট বাটনটা আছে, পোস্ট বাটনে পোস্ট দিয়ে দিবেন। দেওয়ার পরে সেই আপনার রিভিউ পোস্টটা যে এখানে হলে এরকম আসবে, সেটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে সুন্দর মতো আমাদের ইমো অথবা WhatsApp zero one six triple four three four eight three eight আমাদের সাথে যোগাযোগ করে আপনার গেমসের যে আইডিটা সেটা আমাদেরকে দিবেন। আইডি পাবেন কোথায়? এই যে ছবির মতো চিহ্ন, এখানে টিপ দিবেন। এই যে দেখুন একবারে নিচে নিচে প্লেয়ার আইডি লেখা, সেটা আমাদেরকে দিবেন। আপনার কাঙ্ক্ষিত ফ্রি চিপসটা পেয়ে যাবেন। ধন্যবাদ।